জীবন একটা নাটক, আর আপনি হলেন সেই নাটকের নায়ক কিংবা নায়িকা, দুজনেই আপনি। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসান এসব তো থাকবে ভাই। পৃথিবী যত পুরনো হয়েছে, সভ্যতা তত এগিয়েছে, এসব তো তত বেড়েছে। তাই এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না ওরা ঘরের কোণে, মনের এক পাশে, চলুক না আমাদের সঙ্গে। মন খারাপ হোক, হোক কিছুটা অন্ধকার, তাতে বই কি? শর্ত একটাই, মনের জানালাটা এমন বড় করে খুলে দিন যেন সেখান থেকে আলো আসতে পারে প্রতিদিন, প্রতিক্ষণ। আরেকটা কথা, নাটক শেষ হওয়ার আগে মঞ্চ ছাড়বেন না, কারণ এই মঞ্চটা আপনার জন্য তৈরি। কমেডি হোক বা ট্র্যাজেডি, এই জীবন নাটককে কেন্দ্র করে আছেন আপনি। আপনি নায়ক, আপনি নায়িকা। তাই গল্পটা যেভাবে হোক, শেষটা হোক আপনার আলোময় এবং রঙিন।